চার মামলায় শ্যোন অ্যারেস্ট আসাদুজ্জামান নূর। নীলফামারীর চার মামলায় আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও নীলফামারী ২ আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান নূরকে গ্রেফতার দেখানো হয়েছে। মঙ্গলবার বিকেল ৩টার দিকে তাকে নীলফামারী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ভার্চুয়ালি হাজির করা হলে গ্রেফতারের এই আদেশ দেওয়া হয়। নীলফামারীতে হওয়া চারটি মামলার মধ্যে দুটি হত্যা মামলা রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এসব মামলা করা হয়। সূত্রমতে নীলফামারী সদর থানা পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে নীলফামারীর জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ২-এর বিচারক মোহাম্মদ মোশাররফ হোসেনের আদালতে ভার্চুয়ালি কাশিমপুর কারাগার থেকে হাজির করা হয় নূরকে। নীলফামারীর চারটি মামলার শ্যোন অ্যারেস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর এলাকায় সিয়াম ও মামুন হত্যা মামলায় গ্রেফতার হয়ে কাশিমপুর কারাগারে রয়েছেন সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান নূর। গত বছরের ১৫ সেপ্টেম্বর রাতে সিয়াম হত্যা মামলায় ঢাকার বেইলি রোডের নওরতন কলোনির বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এরপর গত বছরের ২৯ সেপ্টেম্বর আদালতের মাধ্যমে মিরপুরের মামুন হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।